আর এবার আমাদের কারো কারো কারের জন্য সদস্যকে ডেকে নিয়ে আমাদের আবৃত্তি করে শোনাবে আজ কেউবা ভালো বাসতে কেউবা বাসতে না যে

থেকে চলে তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখ মনের আজ সহজে ভালো মন্দ জানাই আসুন

আলো হঠাৎ দেখি মরাল চিম বাঁচাই ভালো যাহার লাগি বগিয়ে বুঝে বকিয়ে দিয়ে তাহারে

ভালো মঙ্গল যাহাই আসো সত্যের লও সহজে